আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। নন এমপিওর অভিশাপ থেকে মুক্তির এখনই সময়। যদি আপনারা এমপিও ভুক্তির জন্য এখন আবেদন করে না থাকেন তাহলে শীঘ্রই আবেদন করে ফেলুন। আবেদনের চারটি গুরুত্বপূর্ণ ধাপ আছে, এই চারটি গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আজ আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়ার পর প্রতিষ্ঠানের ড্যাশবোর্ডটি চলে আসবে। এখানেই মূলত আমাদের কাজ। এখানে চারটি ধাপ আছে, এই চারটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি ধাপ সতর্কতার সাথে পূরণ করতে হবে। প্রথম ধাপ প্রতিষ্ঠানের তথ্য, এটা মূলত প্রথম ধাপ, প্রতিষ্ঠান তথ্য হালনাগাদ করতে হবে। দ্বিতীয় আছে শিক্ষার্থীর তথ্য, এখানে শিক্ষার্থীর যত তথ্য আছে সেটা হালনাগাদ করতে হবে। তৃতীয় আছে পরীক্ষার্থীর তথ্য। আর চতুর্থ নম্বরে আবেদনের স্থান নির্বাচন করুন। এই ধাপেই মূলত সকল ফাইলগুলো আপলোড করতে হয়। নিচের দিকে দেখবেন যে প্রতিষ্ঠানে ইন নাম্বার, মোবাইল নাম্বার এবং জেলা সমূহ প্রদর্শিত হবে। প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ অংশে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। এখানে আপনার আবেদনের স্তরসমূহ প্রদর্শিত হবে এবং বাংলাদেশের জাতীয় সংসদীয় এলাকার নাম ও নম্বর এখানে দেখা যাবে। আপনার প্রতিষ্ঠানে কোন কোন বিভাগ চালু আছে সেগুলোতে টিক চিহ্ন দিতে হবে। অবশ্যই লাল স্টার চিহ্ন অংশ অবশ্যই পূরণ করতে হবে। আপনার প্রতিষ্ঠানটি কোন এলাকায়, পাহাড়ি এলাকা না হাওর এলাকা না বাওর চরাঞ্চল, বস্তি এলাকা, তা পুরাতন ছিটমহল বা প্রযোজ্য নয়, এগুলোতে টিক চিহ্ন দিতে হবে যে কোনো একটিতে। প্রতিষ্ঠানের অধিকাংশ শিক্ষার্থী কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেখানে আপনি যদি আপনার কোনো অপশনে থাকে তাহলে অবশ্যই টিক চিহ্ন দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার প্রযোজ্য নয় অপশনে টিক চিহ্ন দিতে হবে। নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো যে প্রতিষ্ঠানে কোনো শিফট আছে কি না, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তারপরে জায়গার প্রতিষ্ঠানের নামে পর্চা বা নামজারি আছে কিনা, হ্যাঁ অথবা না, যে কোনো একটাতে টিক চিহ্ন দিতে হবে। কোনো ব্যক্তির নামে যদি প্রতিষ্ঠানটি হয়ে থাকে তার 2 বছরের সাজা আছে কিনা, যদি হ্যাঁ অথবা না। একাডেমিক স্বীকৃতি বা উপযুক্ত হালনাগাদ 25/1/2026 তারিখ পর্যন্ত নবায়ন আছে কিনা, হ্যাঁ অথবা না, যে কোনো একটাতে টিক চিহ্ন দিতে হবে। প্রতিষ্ঠানের তথ্য সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে প্রথম ধাপটি সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপটি সম্পূর্ণ করলে অংশটি সবুজ হয়ে যাবে। তারপরে আমরা দ্বিতীয় ধাপটা শুরু করব, শিক্ষার্থীর তথ্য। এরকম একটি উইন্ডো প্রদর্শিত হবে আমাদের সামনে। এখানে সবুজ অংশটি বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রাপ্ত তথ্য আর হলুদ অংশটি ব্যানবেইস থেকে প্রাপ্ত তথ্য দেওয়া থাকবে। এই অংশে কোনো পরিমার্জন বা পরিবর্ধন বা সংশোধন কিছু করা যাবে না। নিচের যেখানে শূন্য দেওয়া থাকবে সেখানে আমাদের মূলত কাজ। এই অংশগুলো মানে খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে। এই অংশে কোনো ভুল করা যাবে না, কারণ এই তথ্যগুলো তাদের কাছে সংরক্ষিত রয়েছে। তারপর সংরক্ষণ বাটনে ক্লিক করলে দ্বিতীয় অংশটি সবুজ হয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় ধাপের কাজ সম্পন্ন হয়েছে। তারপর আমরা তৃতীয় ধাপের কাজ শুরু করব। এই অংশটিতে ক্লিক করলে আগের মতো একটি উইন্ডো চলে আসবে। এখানেও সেমভাবে কাজটি সম্পূর্ণ করতে হবে। সংরক্ষণ বাটনে ক্লিক করে আমরা তৃতীয় ধাপটি সম্পূর্ণ করব। তৃতীয় অংশটি সবুজ হয়ে যাবে। তারপরে আমরা চতুর্থ অংশের কাজ শুরু করে দিব। এ ধাপের প্রথমেই আপনি দেখতে পাবেন এমপিও ভুক্তির জন্য প্রার্থিত স্তর লাল স্টার দেওয়া আছে, অবশ্যই এটা পূরণ করতে হবে। এখন আপনার যদি মাধ্যমিক হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক, যেটাই হোক আপনি সেটা পূরণ করবেন। প্রথম স্তর এমপিও থাকলে দ্বিতীয় স্তরের জন্য এমপিওর জন্য আবেদন করতে পারবে। তারপরে এখানে একটি ছক প্রদর্শিত হবে, সেটা আপনারা পূরণ করবেন। নিচের দিকে ডানে সবুজ অংশ আছে পরবর্তী ধাপ, সেখানে ক্লিক করে পরবর্তী স্টেপে যেতে হবে। উপরে প্রথমেই দেখতে পাবেন যে স্বীকৃতির বা অভিব্যক্তির স্তর, স্বীকৃতি বা অভিব্যক্তির তারিখ, স্বীকৃতি বা অভিব্যক্তির নবায়নের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এগুলো পূরণ করবেন। প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করুন। এখানে সবগুলো তথ্যই পিডিএফে করতে হবে এবং প্রতিটি ফাইলের সাইজ 5 MB-র বেশি হওয়া যাবে না। রেজুলেশন হাই দিতে হবে যাতে ছবিগুলো স্পষ্ট দেখা যায়। এ জাতীয় কোনো সমস্যা যদি পড়েন তাহলে আপনারা অবশ্যই যে কোনো একটি অনলাইনে ভিডিও দেখে নেবেন অথবা দোকান থেকে ইয়াগুলো সাইজ করে নেবেন। ফাইলগুলো ধারাবাহিকভাবে আপলোড করবেন। সুইচ ফাইল অপশনে গিয়ে প্রথম স্বীকৃতি বা যে স্তরে এমপি হবে সেই স্বীকৃতি, পর্চা বা নামজারি, ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদের কপি, এগুলো যাবতীয় তথ্য এখানে যেগুলো চাওয়া হয়েছে সেগুলো আপনারা পূরণ করবেন। কিন্তু প্রতিষ্ঠানের ছবিটি অবশ্যই জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে তৈরি করে নিতে হবে। ডানে সংরক্ষণ বাটনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। তথ্যগুলো ঠিক আছে কিনা ভালোভাবে চেক করে নেবেন। তারপর আপনার সামনে একটি অঙ্গীকারনামা চলে আসবে। এই অঙ্গীকারনামাটি ভালো করে পড়ে নেবেন যে কি বলা আছে। তারপরে আপনি চূড়ান্ত জমা নিশ্চিতকরণ উইন্ডো চলে আসবে। এখানে আপনি কি নিশ্চিত যে আপনি এই আবেদনটি চূড়ান্তভাবে জমা দিতে চান? সতর্কতা, জমা দেওয়ার পর আবেদনটি আর কোনো পরিবর্তন করা যাবে না। যদি আপনি এটাতে রাজি থাকেন তাহলে হ্যাঁ জমা দিন ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। প্রত্যয়নপত্রটি ডাউনলোড করে নিয়ে প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর ও সিল প্রদান করে পুনরায় স্ক্যান করে পিডিএফ অথবা জেপিজি যে কোনো একটি ফরম্যাটে আবার আপলোড করতে হবে ফাইলটি। তারপর জমা দিন অপশনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। আবেদন সম্পূর্ণ হয়েছে এরকম একটি লেখা চলে আসবে। এরপর আবেদন ডাউনলোড অপশনে ক্লিক করে আবেদনটি সংরক্ষণ করবেন। তারপরে ড্যাশবোর্ড ফিরে যান অপশনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনার সামনে প্রদর্শিত হবে। আবেদনের স্তর নির্বাচন করুন অপশনটি সবুজ হয়ে যাবে। একটি কথা বলা বাহুল্য, গতবার একটি প্রতিষ্ঠানের সকল তথ্য ঠিক ছিল, ক্রাইটেরিয়া পূরণ ছিল, শুধু আবেদন সফলভাবে সম্পূর্ণ করতে পারেনি, সেজন্য তাদের এমপিওটি হয়নি। তাই আবেদনের সময় অবশ্যই আমাদের এই বিষয়গুলো খেয়াল করতে হবে। ভাবতে অবাক লাগে, মাত্র একটি আবেদনের জন্য কত স্বপ্ন বিনষ্ট হয়ে যায়। নন এমপিও অভিশাপ থেকে তারা আজও মুক্তি পায়নি। তাই আবেদন করার আগে সব কাগজপত্র গুছিয়ে নিন এবং তথ্য ঠিক আছে কিনা সব কিছু যাচাই করে তারপরে ফাইনাল সাবমিশন দেবেন। তাই আবেদন করার আগে অবশ্যই ভিডিওটি কয়েকবার দেখে নেবেন। কোনো অংশে বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর বড় ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে সঠিক তথ্য জেনে নেবেন। আমি তখনই সার্থক হব যখন আপনারা সঠিকভাবে আবেদনগুলো করতে পারবেন এবং বিন্দু পরিমাণ আপনাদের উপকারে আসে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরিশ্রমটি সার্থক হবে। তাহলে নতুন ভিডিও করতে আগ্রহ।